আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এইমাত্র আম্মাকে অটোতে উঠাই দিলাম। আমার আব্বা আমার বাসা থেকে ইসলামিয়া হসপিটাল জাস্ট 5 মিনিট লাগবে। তো যাই হোক, আমার আব্বা ইসলামিয়া হসপিটালের সামনে দাঁড়ায় আছে। আম্মার আজকে 3টা টেস্ট আছে, 3টা টেস্ট আবার দেখবে হলো সোমবারে। তো যেহেতু আজকে শনিবার, এই কারণে টেস্টগুলো আজকেই মানে করাতে হলো। এই হলো সকালবেলা সমাচার। সকালবেলা ছেলেরা স্কুলেও চলে গেছে পরীক্ষা দিতে। আমি ওয়াশিং মেশিনে কাপড় অলরেডি দিয়ে দিছি, আরও 4 মিনিট লাগবে, অপেক্ষা করতেছি। তো যাই হোক, আম্মা টেস্টটা করে ঠিকঠাক মতো বাসায় আসলেই একটা স্বস্তি। মানে আম্মা তো এমনিতে অসুস্থ, আম্মা বা আমরা না মানে বাইরে খুব কম যেতে চাই। এই যে আম্মার টেস্টটা মনে হচ্ছিল যে মাথার উপর বোঝা হয়ে রয়েছে আম্মার, কিভাবে যাবে, কিভাবে করবে, কিভাবে আসবে। এইটা এই আব্বাও সেই একই রকমই, মানে হসপিটালের যে একটা প্যারা, এটা একদমই নিতে পারে না। অনেকে আছে যে না এটা কোনো কিছু মনে করে না, স্বাভাবিক ব্যাপার মনে করে, কিন্তু আমরা দেখা যায় এটাকে খুব মানে জটিল ব্যাপার মনে করি, বা আমার কাছে একটু কষ্টসাধ্যই মনে হয়। তো যাই হোক, পুরা বাসাটা এলোমেলো, সকালটা না হয় শুরু করে দিই। শুভ সকাল সবাইকে। রেডি করে ফেলি, কারণ আম্মা আবার তড়িঘড়ি করে চলে আসবে। এইমাত্র ঘুম থেকে ওঠা হয়েছে। আর মনে হয় যে ঘরের বিছানাটা আগে গোছানো হলে সব কিছু মনে হয় হালকা লাগে, আর বিছানাটা গোছানো একটু দেরি হলে মনে হয় কোনো কিছুই হয় নাই, এরকম লাগে। আর এই খয়েরি চাদরটা এত বাজে, মানে 2 দিন পারার পরেই মনে হয় যে ময়লা হয়ে মানে ভুলা ভুলা হয়ে গেছে। কিছু করার নাই, একটু চেঞ্জ করে দিই। আমার আম্মা আবার চাদর বাড়ি দেওয়া পছন্দ করে, সে চাদর এমনি পাড়া পছন্দ করে না। আমরা যে বিছানা যারা ঝাড়ু দিয়ে দিয়ে মানে ইয়া করি, সেটা তার পছন্দ না, মানে চাদর উঠায়া পাড়াটা তার পছন্দ। তো যাই হোক, আম্মা যেভাবে পছন্দ করে সেভাবে না হয় করে দেই। বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম, একটু সাদা চাদর দিয়ে ফেললাম। চাদরটা দেখতে ভাল লাগতেছিল না। আর এত বাতাস, বাতাসে মনে হয় কি যে সবই উড়ে যায় উড়ে যায়, এই এক ঝামেলা। দরজা জানলা লাগায়ও রাখা যায় না, খুলেও রাখা যায় না, সব মনে হয় যে ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়। আম্মা আসার আগেই <clears throat> এই রুমটা গোছায় দিলাম যে আম্মা যেন এসে রেস্ট নিতে পারে। কোথাও গেলে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে যায়, এত টায়ার্ড হয়ে যায় তা বলার মতো না। আর এই যে বাইরের বাতাসের কথা আর কি বলবো, এই যে অবস্থা, প্রচণ্ড পরিমাণে বাতাস। তারপরেও ফ্যান বন্ধ করে থাকার কোনো উপায় নাই যে ফ্যান বন্ধ করে থাকবো, না না সেটা হবে না। ফ্যান এসি সব সমান তালে চালাইতে হবে।
যতই মুছছি ততই ধুলা, যতই মুছছি ততই ধুলা, ধুলার শেষ নেই। মানে যে আজকে কাপড় চোপড় না একটু কম ধোয়া হয়েছে, খেয়াল করা হয় নাই। কাপড় চোপড় আরও ছিল। কে আসে ওটা, মাহিন নাকি? মাহিনের মতো ড্রেস পরা না, এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা না। দেখা যাক। আর ওয়েদারটা হঠাৎ করে মনে হয় রোদটা একটু পড়ে গেল। মাহিনের রুমের চাদরটা চেঞ্জ করে দিলাম। কালকে মিশন মানে এই রুমে ঘুমাচ্ছে এখন। কালকে দেখি শোয়ার সময় বলতেছে, আম্মুজি আমাকে চাদরটা চেঞ্জ করে দিও কালকে। আমার কাছে খুব ভালো লাগলো যে আমার ছেলেদের মধ্যেও আমার অভ্যাস আসতেছে, কারণ আমি বিছানার চাদর চেঞ্জ করলে আমার কাছে মনে হয় ঈদের দিনই। এই আমার বড় ছেলে কালকে বলতেছিল, আম্মু কালকে কিন্তু চাদরটা চেঞ্জ করে দিবা। তোর কথা মনে করেই চাদরটা চেঞ্জ করে দিলাম। আসছি স্কুল থেকে পরীক্ষা দিয়ে। পরীক্ষা কেমন দিছো বাপি?
ভালো।
ফুল অ্যান্সার করছো? সুন্দর করে লিখছো? এখন জ্বর আসছিল কি আর? দুষ্টামি করছো ফ্রেন্ডদের সাথে? কেন? তোমাকে আমি বলছি তুমি দুষ্টামি করবা না, তোমাকে কিন্তু সবাই জানে যে তুমি দুষ্ট মাহিন স্কুলের।
সরি।
খালা চলে আসছে, এসে আমার জন্য গরম গরম পরোটা ভাজতেছে এই যে, আর ওটাতে তুলে দিছে ভাত। খালার একটু মন খারাপ। খালু বাসায় খালা?
না, রাতের বাসা হয়নি, কই গেছে কে জানি।
ও খালু বাইরে। আর এখানে হলো ইয়া, খালাক বলছে যে খালা তুমি তাড়াতাড়ি নাস্তা করো, দেরি হয়ে যাচ্ছে। আর আমার কাজ টাজের অবস্থা হলো মোটামুটি শেষ হয় না এখনো। ড্রয়িং রুমটা বাদ আছে, ডাইনিংটা বাদ আছে, বিজিখিস্র অবস্থা একবারে। ডাইনিংয়ে লাইট বন্ধ, একটু অন্ধকার লাগবে, কারণ বাইরে একটু মেঘলা মেঘলা তো, এই কারণে। কাজের আর শেষ নাই। দুপুর 2টা পর্যন্ত কাজ একটানা আছে। দুপুর 2টার পরে মনে হয় যে একটু ফ্রি হওয়া যায়। ওষুধের বক্সটা আপাতত লাগতেছে না। কয়টা বাজে এখন? 12টা। ছি, গরম গরম পরোটা আর ডিম ভাজি। আমার খালার হাতের পরোটা অনেক মজা, অনেক মজা। তো যাই হোক, এটা আর হলো আমার দ্বিতীয় দফা নাস্তা 12:30টায়। এখানে চলতেছে বেগুন চাক ভাজি। একটু তেল লাগবে মনে হয় খালা, একটু তেল লাগবে হালকা।
হ্যাঁ, আপনি দেন লগে লগে।
খালাই করতেছে, আমি মাতব্বরি করতেছি এসে। আর এখানে হলো খালার সবজি, খালার হাতে সবজিটা আম্মা আবার খুব পছন্দ করে। আর এখানে যে লাল লাল করে চাক ভাজি রেডি করা হচ্ছে। চাক ভাজি করতে নিলে চুলার অবস্থা একবারে বিজি খিস্তে হয়ে যায়। ও আল্লাহ, খালাকে একটু হেল্প না করলে খালার অনেক দেরি হয়ে যায় বাসায় যেতে যেতে। খালার প্রায় অন্য অন্য বাসায় কাজ করে 3টা বাজে না খালা, না 5টা? 5টা বেজে যায়।
তো যাই হোক, বেগুন শাক ভাজিটা হোক, মাহিনের ক্ষুধা লেগে গেছে। আর এখানে আমি বেসিন থেকে থালা বাসনগুলো সব আগলা করে ফেললাম, বেসিন একদম ভর্তি হয়ে গেছিল। মাহিন মিশনে এসে পরোটা খেয়ে নিছে, মিশনের সমস্যা না, সমস্যা হলো মাহিনের। মাহিন তো যে চিকেন ছাড়া তার একটু ঝামেলা, কিছু বলে না, কিন্তু তারপরেও দেখা যাবে যে এক লাগবে। আর আমাদের এখান থেকে বিরিয়ানির দোকানটা একটু দূরে, বললেও যাবে না। যদি স্কুলে যাওয়ার সময় বলে দিতাম তাহলে আসার সময় নিয়ে আসতো। বলতেছে যে যা বিরিয়ানি নিয়ে আসো তুমি, তা বলতেছে যে না আম্মু থাক, আর কি কিছু করার নাই। খালা নিরামিষটা কি নেড়ে দেবো না একটু পর?
দেন
খালার হাতে নিরামিষ। এই যে খালা, এরপর থেকে রান্না করতে না মানে একটু ডাল কম দিবা।
খালা টাকা দিয়ে দিন।
কিসের খালা? ওই যে ইয়ের ম্যাক্সির আম্মার।
মেসকি মেসকি
আচ্ছা ঠিক আছে, তা দিয়ে দেবো না। খালা পেঁয়াজ কাটতেছে, এখন চোখ দেওয়া পানি পড়বে।
একবারে একটা লইয়া।
আমার তো যে এটা মুছে দিতে হবে, রান্না করতে আজকে ক্লিন করতে হবে ভালো করে। আমার বাসায় রান্না হচ্ছে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে, এখানে হচ্ছে ডাল, পাতলা ডাল, এখানে হচ্ছে বেগুনের চাক ভাজি, এখানে হচ্ছে টকটকে আলু ভর্তা, সেই সাথে আছে ঝরঝরে সাদা ভাত। মাহিন খেয়ে নিচ্ছে। সবাইকে শুভ দুপুর। বসছি, এখন বাজে হলো 3টা। আমাদের আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, বাচ্চারা সবাই খেয়ে নিছে, শুধু আম্মা, আমি আর মিশুর আব্বু। আজকে আমার সব ভর্তা দিবস, বেশি ভর্তা না, 2-3 রকমের ভর্তা। এই মিশন ভাত খাবে না, এখন খাও, তুমি তো রুটি খাইছো, দুপুরে ভাত খাও নাই। তো যাই হোক, মাহিন ভাত খেয়ে নিছে, মিশন রুটি খেয়ে নিছে। আর সাথে আছে হলো আমার আমের আচার। আমের আচার আমার এক বক্স শেষ, এখন আবার আর একটা খোলা হলো। আল্লাহ, মিশুর আব্বু তো আলু ভর্তা পছন্দ করো না খুব একটা। আব্বু আলু ভর্তা দেখা, তোর আব্বুর আলু ভর্তা আর ডাল। আলু ভর্তা অন্যরকম করে করা হয়েছে। কেমন হয়েছে বলো ভিডিওতে?
কি দাও,
ওইদিকে
আচার দাও। আলু ভর্তা হলো জাতীয় খাবার।
লাঞ্চ করাই মাত্র শেষ হলো। আর আমার ভদ্রলোকটা একটা কাজ করতেছিল, এর জন্য সে পিছন দিকে ঘুরলো। এই যে ঘুরে দেখাবো কিন্তু, এই যে। তো যাই হোক, আমার মনে হয় সব হাউস ওয়াইফদের জন্য এই সময়টা হলো একদম পারফেক্ট সময়। এই সময় এই বৃষ্টি আসতেছে মিশুর আব্বু, হাই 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 কি অবস্থা। এই যে মিশু আব্বু, ইয়া আছে তুলে দাও না প্লিজ। হাই রে, দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। তাড়াতাড়ি মিশু আব্বু তোমার ইয়াটা তুলতে হবে।
কি কেমন লাগে। ওই যে পাশে তোমার ট্রাউজারটা। আমি কথা বলতে বলতে বৃষ্টি, আম্মা বৃষ্টি চলে আসছে কিন্তু। না তুমি শুয়ে পড়ছো, জোরে বৃষ্টি। আহারে তোমার ম্যাক্সি ট্যাক্সি সব শুকিয়ে গেছিল। হ্যাঁ ভিজবে তো, জোরে বৃষ্টি মানে সেই বৃষ্টি। কাপড়ের আড়ালে পড়ে গেছি একদম, ধরতেই পারতেছি না। আর আম্মা যে কাপড়ে ক্লিপ দেয় মনে হয় যে 10টা, ধরো 3টা তো দিছে মোটামুটি। এটা তো ভেজাই আছে, এগুলো তুলবো, বোরকা তুলবো আম্মা না দুবা? হ্যাঁ এই যে এই হঠাৎ করে বৃষ্টি আমার একদম ভাল লাগে না, আর কিছু নাই তেমন। এই সকাল থেকে এই পর্যন্ত 3বার আসলো আর গেল, আর 3বার আমি এই ভয় পেয়ে পেয়ে কাপড়গুলো তুললাম আর ইয়া করলাম। এই জুন মাস জুলাই মাস এই অত্যাচারের উপরে থাকতে হবে, কিছু করার নেই। উফ, সকাল থেকে মনে হয় এক ওয়াশিং মেশিন কাপড় আমি এই যে এইভাবে শুধু উল্টা পাল্টা ফ্যানের নিচে এটার নিচে সেটার নিচে করে দিয়ে শুকাইছি। এই যে চলে গেল, এই যে বৃষ্টির অবস্থা, আসলোই কেন আবার যাওয়ারই বা দরকার কেন। এই যে উফ, বৃষ্টিটা একদম ভাল লাগে না। তো যাই হোক, একটু সুখের কথা বলতে নিছি যে এই সময়টা আসলে সব গৃহিণীদের জন্য একদম পারফেক্ট টাইম, এর মধ্যে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির মনে হয় আর ইয়া হয় নাই, কি যেন বলে, টাইমিংটা পারফেক্ট মনে হয় নাই। তো যাই হোক, এখন এই পর্যন্তই, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। সন্ধ্যার পর আসলাম মিশন মাহিনের চা রেডি করতে, আর ওদিকে আবার শিরিন খালা আসছে আম্মার কাপড় চোপড় বানায় নিয়ে। এই যে আম্মার সব হাবি জাবি বানায় নিয়ে আসতে হলো শিরিন খালা। শিরিন খালা হলো আম্মার টেলার মাস্টার। খালু পাইছো শিরিন খালা? পাও নাই খুঁজে? খালু হারায় গেছে, আসবে না আবার, তুমি টেনশন করো না। না এটা বানান সুন্দর হয়েছে আম্মা, তাই না? এই যে এটা দেখছো, এটা আম্মা, তাই না?
এদিক দিয়ে দেয় নাই কে?
ওদিক দিয়ে মনে হয় মন বোঝে নাই নাকি, চতুর্দিকে দিয়ে দিলে ভালো হয়।
খালায় কইছে দুই দুই মুড়া দেওয়া দিতে খালি পাশ দুই সাইড।
আমি কি বুঝা কইছি, আন্দাজে কইছি। তো যাই হোক, চাটা তাড়াতাড়ি শেষ করে নেই। সন্ধ্যার পর এই যে শিরিন খালা আম্মার সাথে গল্প করতেছে, আম্মা শুয়ে আছে, আর এই যে আমি স্যার ম্যাডামদের চা বানায় দিয়ে বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি যে বাইরে যাব। শিরিন খালা আজকে কোনো জায়গায় কাজে যায় নাই, সারাদিন ঘুম পাচ্ছে, তাই না খালা? আমার এখান থেকে যাই ঘুমাইছিল? ও তো যাই হোক, আমার এখান থেকে যে শিরিন খালা একদম ঘুমায় গেছিল, ঘুম থেকে উঠে আবার আমার এখানে চলে আসছে। তো যাই হোক, এই হলো দিনকাল। ও আম্মাকে তো ইয়া স্যুপ রান্না করে দেওয়া লাগবে, তাই না? রান্না করে দিই আমাকে, স্যুপ রান্না করে দিয়ে তারপর আমি বাইরে যাই। আম্মাকে স্যুপ রান্না করে দেওয়ার কথা আমার মনেই নাই।
কোথায় যেন রাখলাম স্যুপগুলো, এই যে। তো যাই হোক, আম্মাকে একটা স্যুপ রান্না করে দিয়ে তারপরে আমি যাব একটু নিচে, টুকিটাকি একটু কাজ আছে, সেই সাথে একটু আপার সাথে দেখা করতে হবে। বাসায় এসে আবার ব্লেন্ডার করতে হবে আদা রসুন, আদা রসুন শেষ হয়ে গেছে। আর এখানে হাঁড়ি পাতিল এত জমা হয়েছে, এই রে বাপ রে বাপ, খালার সব লাগে, সব লাগে। আর যদি একটু কমাইতে বলি খালা বলে যে না কমায়েন না খালা। আম্মা কেচি খুঁজে পায় না, কেচিটা কই গেল তারিকার। তো যাই হোক, স্যুপ রান্না করতে করতে আজকে না হয় বিদায় নিয়ে আনি। আম্মা কেচি গো, কেচি দেখছো না?
হ্যাঁ না খালা, নানিরা তো আজকে আলু ভর্তা খায় বকছে নি।
কেচি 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 খুঁজে পাইতেছে না। না আম্মা ভালোই হয়েছে, তোমার খালু খাইছে, ঠিকই তো আছে। ও পাইছি কেচি আম্মা। তো যাই হোক, কেচি খুঁজে পাচ্ছিলাম না কোথাও, পরে এই যে খুঁজে খুঁজে বের করলাম। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।